দলীয় নেতাকর্মী ও স্থানীয়দের সাথে ওয়ার্ড বিএনপির কার্যালয়ে গল্প করছিলেন খুলনার যোগীপাল ইউনিয়ন পরিষদের সদস্য ও ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মামুন শেখ। রোববার রাত ৯টার দিকে মহানগরীর আড়ংঘাটা থানার টিটিসি এলাকায় কয়েকজন দুর্বৃত্ত সেখানে ককটেল বিস্ফোরণ ও গুলি চালায়। এ সময় বিএনপি নেতা মামুন ও স্থানীয় মাদ্রাসা শিক্ষক ইমদাদুল গুলিবিদ্ধ হন। তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে ইমদাদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
মেম্বারও গুলি খাইছে আর দুলাইয়ের গুলিটাই গলায় লাগিছে এখানে।
আমার আব্বু কখনো রাজনীতির সাথে কখনো জড়িত ছিল না। একটা মানুষ যত সহজ সরল হয়ে পারে, আমার আব্বু তাই ছিল।
এই ধরনের কর্মকাণ্ড হলেই সাধারণ মানুষের চলাফেরা খুবই দুষ্কর হয়ে যায়।
এদিকে আধিপত্য বিস্তার নিয়ে munshiganj এর মোল্লাকান্দিতে ইউনিয়ন বিএনপির দুপক্ষের সংঘর্ষ বাধে রোববার রাতে। এ সময় ওয়াহিদ মোল্লা গ্রুপের অনুসারী তুহিনকে লক্ষ্য করে অজির আলীর গ্রুপের লোকজন গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায়। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নেওয়া হলে মারা যায় তুহিন।
১ নম্বর ২ নম্বর ওয়ার্ড থেকে ওরা নানান জায়গা থেকে নানান লোক আইনা রাখছে। শুনতেছি যে আমাদের যে কোনো সময় আমাদের হামলা দেবে, আমাদের নামায় দেবে, আমাদের থাকতে দেবে না।
আমি গ্রামের ভিতরে ছিলাম, পরে দুইটা আওয়াজ পাইছি, পরে স্কুল নিয়ে আইছি, শুনি চাচাতো ভাইয়ের গুলি করে ফালাই দিছে।
আমরা এর সঠিক সুষ্ঠু মানে বিচার চাই আমরা, নাকি হত্যাকাণ্ডের।
এই ঘটনার পর উত্তেজনা বিরাজ করায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
এটা নিয়ে তদন্ত শুরু করেছি, তদন্ত করে বিস্তারিত বলা যাবে। এলাকায় কিছুটা উত্তেজনা রয়েছে, যাতে সেই উত্তেজনা ছড়িয়ে না পড়ে সেজন্য আমরা কাজ করছি।
নিহত তুহিন দেওয়ান মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা গ্রুপের অনুসারী ছিলেন। তানজিল হাসনাত, সময় সংবাদ।